শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। উঠেছি আটটার আগে, এতক্ষণ ধরে শর্ট ভিডিও এডিট করছিলাম, কমপ্লিটও হয়ে গেছে এডিট করা হয়ে গেছে। এই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, শুধু ওই ঘরটা বিছানা তোলা হয়নি, ছেলে ঘুমাচ্ছে। বাসনটা বেসিনের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কালকে রাত্রিরে আর মাজা হয়নি। টুকটাক ও গাছের শিউলি ফুল ফুটছে জানো তো, আমার হলো বারো মাসের শিউলি ফুল, বেশ তোমাদের দেখাবো, মোটা মোটা শিউলি ফুল পড়েছিল কতকগুলো, সেইগুলো তুললাম, তুলে নিজে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই তোমাদের সামনে এলাম। এখন চা বসিয়েছি, চা খাবো। আর এই দেখো একটু আগে রোদ্দুর উঠেছিল, উঠে আবার মেঘ করেছিল, আবার রোদ্দুর উঠেছে, মানে একটা মানে গুমটো অস্বস্তিকর গরম আজকে পড়বে। চলো দেখো গল্প করতে করতে চাও হয়ে গেছে, তো চা খাবো। অনেকক্ষণ তো ভাবছি চা খাবো, কিন্তু এবারে হচ্ছে না, ভাবছি এটা করে নিই ওটা করে নিই, কিন্তু ক্যামেরা অন করিনি। ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটাই লেট হয়ে যায়, মানে কোথায় ক্যামেরা সেট করব অসুবিধা হয়, এবার সেট করতে করতে না অনেকটা লেট হয়ে যায়। ওই জন্য মনে করলাম এগুলো করে নিই, করে নিয়ে তারপরে এই যে নিজে ফ্রেশ হলাম, বললাম ফ্রেশ হয়ে চা বানাতে এলাম। চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আবার নিয়ে চলে এলাম বন্ধুরা, ভাত গরম করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেব আর ঘি দেব, এটা সুনুর খাবার। আর ডিমের অমলেট করেছি, আর একটু লবণ দেব। ঘি, লঙ্কা আর ডিমের অমলেট। এই যে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিলে না খেতে ভালো লাগে, ওই জন্য এই দিয়েছি। সকালের এই খাবার। আর কালকে সেই আলু বেগুনের তরকারি করেছিলাম অল্প চিংড়ি মাছ দিয়ে, সেটা অল্প একটু আছে, ওটা আমি খেয়ে নেবো। এই যে কালকে বলো পুরো এটা কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম, কোনো শুকনো লঙ্কা দিইনি, এটাই এই জন্য কেমন সাদা সাদা লাগছে, কিন্তু চিংড়ি মাছ দেওয়া খেতে খুব সুন্দর হয়েছিল। এটা শুনো দেবো। আর মানে আর আমারও ভেজেছি, এই যে এই যে ওই আজকে যে ভিডিও ছাড়বো এখন এডিট করব, কখন করবো জানি না, অন্তত এগারোটা বেজে গেছে। ঠিক আছে, পরে আবার আসছি। হ্যাঁ, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিলাম, নিয়ে বললাম না এডিট করব। ভাত খেয়ে নিয়ে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্নার তো কিছু নেই। সুনুকে বললাম বাজারে যেতে, ওর শরীরটা ভালো না বলে বল যাবে না বললো। কি করব, তার জন্য ডিম তো আমার ফ্রিজে সবসময় থাকে, ডিম না হলে আমার চলে না, তার জন্য ডিম ডিমের ঝোল করব। আর এদিকে ডয়রা কলা অনেক দিন ফ্রিজে আনা আছে, এবার ওটাকে ডয়রা কলা ভাজা করব। এর ভিডিও আমার দেওয়া আছে, শর্ট ভিডিও, ডয়রা কলা ফ্রাই বলে একটা ভিডিও আছে। এবার এটা হলো আমার মানে বাবুর খুব পছন্দ, ওর জন্যই ওই ডয়রা কলাটা ভাজা করব। আর এদিকে ডিমের ঝোল করব। ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু সিদ্ধ হচ্ছে, ডিমের আলু সিদ্ধ হচ্ছে। আমি তো আলাদাভাবে ডিম সিদ্ধ করি, আলু সিদ্ধ করি, একসঙ্গে করি না, আমার কেমন একটা হয়। আর ডয়রা কলা কেটে নিয়ে ওটা জাস্ট একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে ফেলে দিয়েছি। ওতে একটু পেঁয়াজ আর একটু টমেটো থাকলে টমেটো দেবো, আর একটু রসুন বাটা দেবো, এই আর কিছু না, আর লবণ হলুদ এটাই দিয়ে করব। চলো এই আপডেট দিলাম। আর ভিডিও এডিট করে হলো আপলোডে চাপিয়ে দিয়েছি, ছেড়ে দেবো। একটা বেজে গেছে, আজ লেট হয়ে গেল। ওই যে চা খেতে খেতে একটু নিজের মতন সময় কাটালেই দেরি হয়ে যাবে, মানে আমাদের সময় বাঁধা ধরা, একটু এদিক ওদিক হয়ে গেলেই সমস্যা, সব দিকেই লেট হয়ে যাবে। চলো দেখি রান্নাটা শেয়ার করতে পারি কি না। দেখো ডিম ভেজে তরকারি বসিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সব কষিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই যে দিয়ে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এতে বলো আর কোনো মশলা দেওয়ার নেই, আমার সবই দেওয়া হয়েছে। আদা রসুন পেঁয়াজ টমেটো যা যা ডিমে দিতে হয় সেইভাবেই করছি। এবার ভালো করে কষিয়ে জল ঢালবো, জল ঢাললে ঢালার পরে ডিম দিয়ে দেবো, তারপরে নামানোর আগে একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। আর আর তোমরা আমার অনেক ভিডিও দেখেছো যে আমি একটা লোহার কড়াই রান্না করতাম, সেই লোহার কড়াটা আমার দেখছি হুট করে সাদা হয়ে গেছে। আগের দিন আমি একটা ভিডিও করলাম পাকা আমের বড়া, ওই ভিডিওটা আমি শ্যুট করছিলাম, হঠাৎ দেখি মানে তলা দিয়ে দিয়ে টোপ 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 করে তেল পড়ছে। মানে কী হলো ব্যাপারটা, তারপরে দেখছি তেল ঢেলে নিলাম, ভিডিও যা হোক করে করে নিয়েছিলাম। করার পরে দেখছি যে মেজে নিলাম, মাজার পরে দেখলাম যে
মাজার পরে দেখলাম কড়াটা আমার ছাঁদা হয়ে গেছে, তাই জন্য মনটা আমার খুব খারাপ হয়ে গেল।
কিন্তু লোহার কড়াই ভাজা করলে একদম লাগে না, ঝুড়ো ঝুড়ো সুন্দর ভাজা হয়। তাও কষ্ট করে ভাজা করেছিলাম, কিন্তু আজকে ভাবছি কী করে ভাজা করব। কিন্তু আমার খুব শিগগিরই লোহার কড়া কিনতে হবে, না তো চলছে না। মানে কড়াটাকে আমি খুব মিস করছি, ভীষণ মিস করছি আমি। এখন দেখি এর মধ্যে হবে কি না জানি না, কিন্তু কবে কিনতে পারবো, যখনই কিনবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। কিন্তু একটা কিছু খারাপ হয়ে গেলে দেখবে, যেগুলো তোমাদের খুব শখের জিনিস, এটা আমার হয়, তোমাদের হয় কিনা জানি না, খুব মন খারাপ হয়ে যায়। এবার তোমার সরি তোমাদের মনে হতে পারে ও একটা সামান্য লোহার কড়ার জন্য এরকম করছো। না, আমার কাছে অনেক লোহার কড়াটা আমার কাছে খুব ভালো, তার জন্যই আমার মনটা খুব খারাপ লাগছে। ঠিক আছে, অনেকটা তোমাদের সঙ্গে বকলাম, আর বকবো না, এবার ঝটপট রান্না করে নিই, চলো।
এখানে দেখো সকালবেলা শুনু চাল এনেছিল, সেই চালটা ঢালা হয়নি। রান্না করতে করতে তার মধ্যে সময় বার করে এই চালটা ঢেলে নিলাম, না তো না পরে আর সময় হবে না।
বন্ধুরা রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিমের ঝোল, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, আগেই বলেছি। জাস্ট শুধু শুকনো লঙ্কা, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আর কিছু না। আর নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এই দেখো এই যে ডয়রা কলা ফ্রাই বা ভাজা। আর এই দেখো কালকে বাবু আম এনেছিল, আমার আমের কথা খেয়াল ছিল না, দুটো আম কাঁচা ছিল ছোট ছোট, তাই সেই দুটো লাস্টে আবার কেটে এই যে একটু আমি ঝোল করলাম, একটু দেরি হয়ে গেল তার জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আটটা বেজে গেছে। এখন যে দেখো আমি রেডি হয়েছি। এই না চুড়িদারটা বাইরেই ছিল, সেদিনকে দেখলে দেখলে যে মিটিংয়ে পরে গেছিলাম, এটাই আজকে পরে যাচ্ছি। এখন একটু পার্লারে যাব, অনেক দিন না প্লাক করা হয়নি। তোমরা শুনতে পাচ্ছ মোটর চলছে ওইদিকে।
এখন পার্লারে যাচ্ছি, তাই জন্য তোমাদেরকে একটু বললাম চলো পার্লারে যাই। অনেকদিন যাবো যাবো করে যাওয়াও হচ্ছিল না। এবার ভাবলাম যে আজকে যদি যান মানে না যাওয়া হয় তাহলে আর যাওয়া হবে না। কালকে ভেবেছিলাম যাব, কালকে তো বৃষ্টি হচ্ছিল, যাওয়া হয়নি, কিন্তু আজকে যাব। চলো।
আর
আর লবণ দেন, টাটা লবণ দেন, দুটো দেন।
টাটা
হুম, আর ওই ইয়ে দেন, ওই ঠাকুরের নকুলদানা বলে, হ্যাঁ নকুলদানা দুটো দেন।
কটা?
আর কালো জিরে দেবেন, কালো জিরে, ওইটাই আমার বারবার ভুলে যাচ্ছি। আপনি কি চা তোলেন দাদা? ওটা কি চা?
পাতা চা আছে, দানা পাতা আছে। কালো জিরে কতটা দেবো?
ও কত করে?
পঞ্চাশ আঠাশ টাকা শ।
আঠাশ টাকা শ, একশো দিন। ঠিক আছে। ব্লগ করে অনেকক্ষণ চলে এসেছি বন্ধুরা। তারপরে আমার এ মাসে মাসের মাল তোলা হয়নি। এবারে ওখান থেকে এসে মুদিখানার দোকানে গেছিলাম, মুদিখানার দোকান থেকে তোমরা দেখলেই মাসের মাল তুললাম। মানে দেখবে প্রত্যেক মাসেই যে মাল তুলতে হয় না, তুলতে হয় সেটা না, আমার অনেক মাল এক্সট্রা ছিল ঘরে, সেইগুলো দিয়ে চললো। আর আজকে মনে হয় ছাব্বিশ না সাতাশ তারিখ, একটু সব আবার বাড়ান্ত হয়ে গেছে, তাই আবার মাল তুললাম। চলো কি কি নিয়ে এলাম দেখাই, দেখে নাও। তো প্রথমেই বার করছি সয়াবিন, শ্যাম্পু, ঠাকুরের জন্য নকুলদানা আর বিস্কুট দু প্যাকেট, মুসুর ডাল, চা, পাতা চা এটা, সার্ফ দু প্যাকেট সর্ষের তেল, দু প্যাকেট রিফাইন, কালো জিরে আর দু প্যাকেট টাটা লবণ। এই যে আরও আছে। আর দুটো পাউরুটি, আর এটা ওখানে ছিল, ব্যাগে ধরেনি বলে হাতে করে নিয়ে এসেছি তড়কা ডাল। এই যে চলো এগুলো সব গুছিয়ে যার জায়গা যেখানে সেখানে সব গুছিয়ে রাখবো। আর আর এখনও দেখো প্রচুর জামা কাপড় আছে, দাঁড়াও ঘরে আলো জ্বালি। এই দেখো প্রচুর জামা কাপড় আছে, সেইগুলো সব ভাঁজ করব। এই যে চেয়ারে দেখতে পাচ্ছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই যে এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। আগে ওই মশলাগুলো তুলবো, বিস্কুটের কৌটোয় বিস্কুট সব যার যার কৌটোয় সব রেখে দেবো, দিয়ে এইগুলো ভাঁজ করব। ঠিক আছে, চলো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে আমি তো বুঝতেও পারছি না। আমি আমার মতন করে ভিডিও করছি, আমার যেটুকুনি মানে যা যা করি আমি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কেমন লাগছে ফোন আমাকে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।